দর্শক, আধ্যাত্মিক নগর সিলেট তামাবিল রোডে আবারও যুক্ত হয়েছি। নেটওয়ার্ক ডিস্টার্বেন্সের কারণে লাইভটি বিচ্ছিন্ন হয়ে যায়, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক গণমাধ্যম কর্মী এসেছেন, আমাদের সিনিয়র একজন সাংবাদিক উনিও এসেছেন। আসলে এই মুহূর্তে যে কার্যক্রম এবং ট্রাকটি আটক করা হয়েছে, আপনারা দেখছেন যে শাহপরান থানার যে ফাঁড়ির ইনচার্জ দায়িত্ব রয়েছেন চৌকিশ পুলিশ অফিসার সেই আজিজ ভাইয়ের নেতৃত্বে এই মুহূর্তে ট্রাকটা রিসিভ করা হচ্ছে। আসলে ভাই, এখানে সিনিয়র সাংবাদিক আমাদের যে হানিফ ভাই, হানিফ ভাইয়ের ভূমিকা কতটুকু দেখছিলেন আপনি এই তামাবিল রুটে? এবং আপনারা জানেন যে নিজে কিছুদিন আগেও নিজে আপনার হাতে তুলে দিয়েছেন একটি ট্রাক, এই বিষয়ে আপনারা কি বলবেন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। কথা হচ্ছে মোহাম্মদ হানিফ, আমরা যাকে হানিফ ভাই বলি, সাংবাদিক হানিফ ভাই হিসেবে চিনি। সাংবাদিক হানিফ ভাই প্রথম থেকে, শুধু এই পাঁচ তারিখের পর থেকে না, আমি যখন এসেছি পঁচিশে মার্চ আমি এসেছি, এরপর থেকে বিশেষ করে এতদ অঞ্চলের সাংবাদিক, সুশীল সমাজ এবং এলাকার কিছু ব্যক্তি আমাকে তখন থেকেও হেল্প করেছিল। আর বর্তমান প্রেক্ষাপট ভিন্ন, বর্তমান প্রেক্ষাপটে ছাত্র জনতা এবং সাংবাদিক আমাদেরকে অত্যন্ত সহযোগিতা করতেছেন, যার ধরুন এই সফলতাগুলো। একা আমি আজিজ কোনো কিছুই না, আপনাদের দ্বারা আমি আজিজ, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনাদের কাছে ঋণী।
ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে আধ্যাত্মিক নজর তামাবিল রোড ঠিক একেবারে জহিরিয়া স্কুলের প্রধান গেটেই কিন্তু তিনশো বস্তার একটি ট্রাক আটক করা হয় এবং একজন যে মূল ব্যবসায়ী রয়েছেন ওনাকেও আটক করা হয়েছেন এবং ড্রাইভারকে আটক করা হয়েছে। আমরা পরবর্তীতে তাদের কাছ থেকে জানার এবং জানিয়েও দেওয়ার চেষ্টা করব। তবে যিনি মূল ব্যবসায়ী রয়েছেন ওনাকে নাকি আটক করা হয়েছে, ওনাকে শাহপরান থানায় পাঠানো হয়েছে। আমরা আসলে এই যে কার্যক্রম দেখছেন অবৈধ চিনি, এটা এই বিষয়ে আপনারা কি বলবেন? সরকার কর ফাঁকি দেওয়া হচ্ছে, এটা কোন কোন জায়গায় বন্ধ হওয়া উচিত?
এগুলা তো খারাপ জিনিস, এগুলা জনগণের, হ্যাঁ ঠিক আছে, এটা জনগণের জিনিস লুটপাট করিয়ে নিতেছে, এটা আমাদের দৃষ্টিতে খারাপ।
প্রিয় দর্শক, ট্রাকটি এই মুহূর্তে থানাত নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। ট্রাকের নাম্বারটা আবার বলে দেওয়ার চেষ্টা করবো, আসলে এই ট্রাকগুলো কি করে এবং প্রতিনিয়ত তারা সেই তামাবিল রুট অবৈধ কাজে লিপ্ত হয়ে থাকে, তাদেরকে কোনো রকমই বন্ধ করা যাচ্ছে না। আমি যদি ট্রাকের সামন থেকে আপনারা দেখছেন যে এগারো শূন্য ছয় শূন্য আট সেই গাড়িটি আটক করা হয়েছিল সেই সকালে, সকাল থেকে এখন পর্যন্ত তিনশো বস্তা চিনি পাওয়া গেছে সেই অবৈধ কর সরকার কর ফাঁকি দেওয়া ট্রাকের উপরে রাজশাহী মেট্রো ছ মেট্রো ছ সম্ভবত আপনারা দেখছেন প্লেটটা কিন্তু কিছু ছিঁড়া, যার কারণে একেবারে দেখানো সম্ভব হচ্ছে না। তার এখানে এই আপনারা জানেন অবৈধ প্রোডাক্ট ধরার পরপরই কিন্তু কিছু দুর্বৃত্তরা আছে যারা অনেকে অনেক কিছু করার চেষ্টা করে, কেউ চিনিয়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু আপনারা তামাবিল রোড অত্যন্ত এই সাইটের যে এই সাইটের যে সাধারণ জনগণ রয়েছে তারা আছে সচেতন। গাড়ি আটক করার পরেই কিন্তু তুলে দেওয়া হচ্ছে প্রশাসনের হাতে। আচ্ছা, কি বলবেন একটু বলেন।
জি, আমার নাম মখলিসুর রহমান, চট্টগ্রাম বাড়ি। আমি নিজে গাড়ি ধরে দিচ্ছি, ঢাকা মেট্রো গাড়ি। লম্বার সিরিয়াল আপনার পুরো মতো আমার মুখস্থ নাই, আমার কাছে খবর আইছে, এই জন্য আমি স্যারদেরকে ফোন দিয়ে বলছি যে এত নম্বর গাড়ি আসছে। জি,
আচ্ছা, ওই ওই গাড়িটা কই থেকে এসেছে?
এই গাড়ি আইছে আপনার জাফলং থেকে।
জাফলং থেকে।
জি, পরিপূর্ণ মালটা কার এখনো পুরো সঠিক মতো পাওয়া যাচ্ছে না, তারপরে একটু পরে আপনার জানানো যাবে।
মালটা কার?
ধন্যবাদ।
আহ আমার নাম্বারটা কল দিয়ে যেমন কোনো ধরা হয়নি। এই ছিল এই ছিল এই মুহূর্তে তামাবিল রোড থেকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। পরবর্তী কোনো না কোনো সময় সাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করবো, সবাই সাথে থাকবেন বাংলা টাইমিং টিউনে। এই যে বালু, সেই বালু দিয়ে কিন্তু উপরে চিনি, ওখানে বালু, এক এক সময় বালু, এক এক সময় পাথর দিয়ে কিন্তু অবৈধ ব্যবসায়ী যারা রয়েছেন তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এই মুহূর্তে তামাবিল রোড থেকে সরাসরি বাংলা টাইমিং টিউন লাইভ সম্প্রচার। পরবর্তী কিছু না কিছু সময় সাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করব। Bangla timing tune, Tamabil road, Rajan Ahmad Aryan, Sylhet.